নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে দিন ভালো, কারণ আমাদের ঠান্ডাটা যাই যাই করে আবার আজকে যথেষ্ট পরিমাণে ফেরত এসেছে। শিলিগুড়িতে আর বৃষ্টির পূর্বাভাস আছে, কিন্তু বৃষ্টির লক্ষণ দেখছি না খুব একটা, ছিটে ফোটাও নেই। আর আজকে আলপনা দিয়ে এসেছে সকালবেলাতে, সেটা আমাদের জন্য সত্যি একটা ভালো খবর। এবং আমি আজকে একটু বাদে আমার ভিডিওটা এডিট করা হয়ে গেছে, তারপরে আমি ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলায় সামান্য একটু পিটুনিয়ার ওই কয়েকটা ফুল কেটে দিয়েছি। ফুলটা আমি ওই এটা দিয়ে কাটলাম, কারণ হাতে এত বিশ্রী রকমের আঠা লেগে যায় না, খুব অস্বস্তি হয় এটা, যার ফলে ওটা কাঁচি দিয়ে বা অন্য কিছু একটা দিয়ে কাটাই ভালো, যাতে করে সরাসরি হাতটা না লেগে যায়। তো আজকে আমার কয়েকটা জিনিস কিনতে বেরোতেই হবে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের ঘরে জাতীয় খাবার মুড়ি, সেটি যেমন বাড়ন্ত, তাছাড়াও আরও টুকিটাকি অনেক কিছু। সিজনাল ফ্রুটস একেবারেই শেষ, একদম শেষ হয়ে গেছে, সেটা টুকুরের জন্য লাগবে। তাছাড়াও আরও অনেকগুলো টুকিটাকি জিনিসপত্র, ডিম শেষ, অনেক কিছু জিনিসপত্র বাড়ন্ত, শেষ বলা উচিত নয়, বাড়ন্ত। সেগুলো কিনতে দিনের বেলা থেকেই বেরোবো ভাবছি। তো ভিডিওটা এডিট হয়ে যাওয়াটা একটা মস্ত বড় কাজ হয়ে গেল। এবারে সেটা ভিডিওটা আপলোডও করে দেবো তাড়াতাড়ি, আজকে একটু তুলনামূলকভাবে অন্য দিনের থেকে একটু তাড়াতাড়ি পাবলিশও করবো, তারপর স্নান করে বেরোবো। কিন্তু মাঝখানে কি হয়েছে, এই মিড মর্নিং একটু আমার খুচুর খুচুর একটু খিদে পেয়ে গেছে। সকালবেলা যা খেয়েছিলাম সেটা অনেক সকালে, পর যেহেতু অনেক সকালবেলা বেরিয়েছে, আজকে আমাদের ব্রেকফাস্ট হয়েছে খুব তাড়াতাড়ি, যার ফলে এখন আমি খাবো হচ্ছে পাউরুটি দিয়ে মধ্যিখানে স্যান্ডউইচের পুর বানাবো হচ্ছে যে মিক্স ভেজ, এটা দিয়ে, কারণ এতটা বুম্বাদা যেহেতু আসবে না, দুবেলা আমার আর টুকুরের পক্ষে শেষ করাটা মুশকিল। তো এটা এখন একটুখানি দিয়ে দিই, জিনিসটা হেলদিও। খুব অল্প তেলে রান্না করেছে। আবার মিনামাসি সেই এক লিটার সর্ষের তেলে পুরো মাস চালানোর যে ব্যাপারটা, সেটা আমি মিনামাসিকে আবার বলে দিয়েছি, মিনামাসি অনেক হয়ে গেছে, এবারে আবার সেই পুরোনো ধারায় চলো। তো আমি মিনামাসি খুব অল্প তেলে ওই রান্নাটা করেছে। প্রচুর সবজি রয়েছে তাতে, রাঙা আলু, তারপর গাজর, ফুলকপি, ব্রকলি অনেক কিছু দিয়ে ওটা করেছে। ওটা আমি স্যান্ডউইচ মতো করে তারপর সেটা দিয়ে খাবো। কোনো বাটার দেবো না, চিজ দেবো না, কিছু না, জাস্ট এপিট ওপিট করে একটু সেঁকে নেবো পাউরুটি, মধ্যিখানে ওটা দিয়ে তারপর খাবো।
মিড মর্নিং বললাম, কথাটা পুরোপুরি ভুল নয়, কারণ এখন প্রায় পৌনে বারোটা বাজে। আমার খুব খিদে পেয়ে গেছে। তবে যেটা খেলাম সেটা খুবই হেভি, লাঞ্চের সমতুল্য। তবে এই সময়টা আমার আবার প্রচণ্ড মিষ্টির ক্রেভিং হচ্ছে, তাই জন্য ভাবলাম একটুখানি মধু দিয়ে খাই। ওই পাউরুটিতে যেরকমভাবে বাটার লাগে সেরকমভাবে একটু মধু লাগিয়ে নিয়ে মধ্যিখানে তরকারিটা দিয়ে তারপরেতে খেলাম। তবে এই তাওয়াটাতে একটু ছোট হচ্ছে, যার ফলে চারটে পাউরুটি, এগুলো তো ব্রাউন ব্রেড তো বড় বড় হয়, সেগুলো ঠিক আটছে না, তিনটে আটছে, চারটে আটছে না। তো ঠিক আছে, একটা তুলে নিয়ে আর একটা বসিয়ে দিলাম। খুবই সুস্বাদু খেতে হয়েছিল। আর মিনামাসির রান্নাটা অসম্ভব ভালো করেছিল, তরকারিটা খুবই সুন্দর খেতে হয়েছিল। এমনিতেও মিনামাসি নিরামিষ রান্নাগুলো না খুব ভালো করে। মাঝে মাঝে আমি মজা করে বলি, তুমি যদি আমার বাড়িতে দীর্ঘদিন কাজ করো আমি বোধহয় নিরামিষাশী হয়ে যাব। সত্যিই খুব ভালো রান্না করে, কিন্তু আমিষ রান্নাগুলো অদ্ভুতভাবে ঠিক বিপরীত হয়ে যায়। একটু ভুল বলা হলো, আমিষ রান্না নয়, মাংস রান্নাটা। মাছ খুব ভালো রান্না করে, কিন্তু মাছ তো আমাদের ওপরেতে খুব একটা হয় না। ডিমটাও ভালো করে, কিন্তু মাংস রান্না করতে মিনামাসি একেবারেই গেঁজিয়ে ফেলে। তো যাই হোক, একটা মানুষ পুরোপুরি পারদর্শী সব কিছুতে হবে এমনটা নয়, যেটা ভালো করে সেটা খুবই ভালো করে। তো যাই হোক, হয়ে গেছে, এবার একটু পেটটা ঠান্ডা করে নিই, তবে শান্তি।
একটু সবুজ রঙের চা খাওয়া যাক। এবং এই চাটা ভালোবেসে এনে দিয়েছেন হচ্ছে আমার হাজব্যান্ড, একটির সাথে আরেকটি ফ্রি। এই যে অনেকেই দেখেছি আমাকে মাঝখানে বলেছিলেন যে টি ব্যাগটা ব্যবহার না করতে, কিন্তু এটা তিনি নিয়ে এসেছেন, একটার সঙ্গে আরেকটা ফ্রি। মাঝখানে যেমন এটা রয়েই ছিল, খুব কম খাওয়া হচ্ছিল, এটা বড্ড তিতকুটে, কিন্তু এটা বেশ ভালো খেতে। তো এটা যখন উনি নিয়ে এসেছেন, আসলে মাঝখানে একটা দিন পাপার ঘরোয়া বৌভাত থেকে রিসেপশন, ওর মাঝখানে যে তিন তারিখটা, সেটা একটা ব্লগ হয়েছিল, সেটা উড়ে গেছে। সে ব্লগটা থাকলে আপনারা বুঝতে পারতেন আমার বর নিজের মতো করে একটা মাসকাবারি করতে গিয়ে এটা নিয়ে এসেছিল। তা বরটা এনেছে ভালোবেসে আমার জন্য, ফেলে দেবো? আবার দেখুন নেল পালিশ খেয়ে গেছে, আজকে তুলে ফেলবো। তো যাই হোক, ওটা ফেলে দেবো সেই জন্য ওটা করে খাচ্ছি। এইটা খেয়ে তারপর আমি স্নান করে বেরোবো হচ্ছে বাজারে।
স্নানে ঢুকতে গিয়ে দেখি গিজারখানা চালাইনি, সেটা চালাতে হবে পাঁচ মিনিটের কম তো কোনোভাবেই নয়, কারণ বুম্বাদাসী কোন সকালবেলা চান করে গেছে, অনেকক্ষণ বন্ধ ছিল, গরম হতে এবার একটু সময় লাগবে। যার ফলে এতক্ষণ সময় কি করব, মানে পাঁচ মিনিট কমের পক্ষে আর কি, ওই দশ পনেরো মিনিট অপেক্ষা করতে হবে আর কি। যাই হোক, এখন কি করি এইটুকু সময়, এই শালগুলোকে ভরে ফেলি, যেগুলো কয়েকদিন আগে খুব শাল বৃত্তান্ত চলছিল, এবং শাল বৃত্তান্ত শুরু যেদিন সেদিনকে আমার ব্লগটা ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, আপাতত কাজটা করে নিই।
কালকে পাপা আর কাকিমা এসে আমাদেরকে উপহার দিয়ে গেছে সবাইকে, মেজো কাকাকে, আমার শ্বশুরমশাইকে, বুম্বাদাকে, আমাকে, টুকুরকে, ওই বিয়ের জন্য গিফট। তো দাঁড়ান, সেগুলো কালকে আর দেখানো হয়নি, কালকে মন মেজাজ খারাপ ছিল সেই জন্যই। তো এক এক করে দেখাই। খুব সুন্দর সুন্দর আমাকে রাখিস বুটিক থেকে একটা শাড়ি দিয়েছে, এত পছন্দ হয়েছে আমার শাড়িটা। তো আপাতত আগে বরেরটা দেখাই। এই যে এটা আমার হাজব্যান্ডের একটা পাঞ্জাবি, খুব সুন্দর হয়েছে, একদম একদম সুতির, খুব ভালো। মানে যে কোনো দিন এটা ভাবছি ওকে বলবো যে ওই মহাষ্টমীর অঞ্জলির দিন পরতে, অঞ্জলি দিতে গিয়ে পরতে, যদি এবারে আমরা শিলিগুড়িতে থাকি তাহলে। আর যদি দেখি যে প্ল্যান অন্য কোথাও হয়ে গেছে তাহলে কোনো একটা বিশেষ পুজো পালের দিনেই বলবো এটা পরতে। আর এটা দিয়েছে টুপুরকে, রংটা এত সুন্দর। এটা দুপাট্টা বুঝতে পারছি, এটা বোধহয় ওই প্যান্টটা, আর এটা ওপরে কুর্তিটা, তাই তো মনে হচ্ছে আমার। পাপাকে জিজ্ঞেস করা হলো না, তখন প্যাকেটে করে দিয়ে মানে কিছুক্ষণের মধ্যে ইয়ে চলে গেল, উঠে চলে গেল। এটা ঠিক, হ্যাঁ এটা সালোয়ার কামিজের জন্যই দুপাট্টা আছে, বা এটা কি লাইলিংটা যেটা তলায় দিতে হবে তাই বোধহয় হবে, জানেন তো। তাহলে প্যান্ট কি ওটা নাকি ওটা দুপাট্টা? ওটা তো মনে হচ্ছে আমার দুপাট্টা। তবে এটা এখন আসলে টেলারকে গেলে টেলারও বলে দিতে পারবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। হ্যাঁ এই যে এটা দুপাট্টা, এটা এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো টুপুরের খুব পছন্দ হয়েছে, বুম্বাদাও খুব খুব পছন্দ হয়েছে এটা, রঙটা নিজেরটাও আমারটাও সবটাই ভালো লেগেছে, কিন্তু এত সুন্দর। কিন্তু এখন তো এটা কোনো কিছু করা যাবে না, এখন টুপুরের পরীক্ষাটা যাক, দেখি কি করা যায়। এটা পুজোর সময় টুপুরকে বলবো পরতে, এত সুন্দর, নববর্ষে নয় পুজোতে, নববর্ষের জন্য ওর কেনাকাটি টুকটুক করে শুরু হয়ে গেছে। আর এই শাড়িটি আমার প্রাপ্তি হয়েছে, দারুণ স্মার্ট দেখতে শাড়িটা, খুব সুন্দর দেখতে। এইগুলো সব আজকে নিয়ে যাব, মানে শাড়িগুলো, সেগুলো সব ফলস পিকো করে ব্লাউজ পিস সব আলাদা করে নিয়ে তারপর আসবো। অনেকগুলো শাড়ি আজকে একবারে ফলস পিকো ব্লাউজ পিস কেটে সমস্ত কিছু নিয়ে আসি, মানে কাটিয়ে নিয়ে আসি। টুম্পা যে শাড়িটা দিয়েছিল সে শাড়িটাও, দাঁড়ান লাইটে জ্বালাই, টুম্পা যে শাড়িটা দিয়েছিল সেটাও এখনও কাটানো হয়নি। আরও টুকিটাকি এটা ওটা জমে গেছে শাড়ি, সেগুলো সব কাটিয়ে নিয়ে আসি। আকাশ আজকে গুমসে রয়েছে সারাদিন, বৃষ্টি একটু হয়ে গেলে বেঁচে যেতাম, হচ্ছে না। আর মেয়েকে বললাম খেতে দিয়ে যাই, খাবে না সে এখন, আমি এসে তবে খেতে দেবো, বা আলপনা দিকে বলে যাই দিয়ে দেবে।
বেরোনোর সময় মেয়ের সাথে খুব ঝামেলা হয়ে গেল, সে এখন খাবে না। আর আমি বলছি একটু তোকে খেয়ে দিয়ে খেতে দিয়ে যেতে পারলে আমার একটু শান্তি হয়, মানে আমার এখন খিদে পায়নি, আমি কেন খাবো। তো খুব বকা দিয়েছি আজকে যে সময়টা পেরিয়ে যাচ্ছে, এটুকু বুঝবি তো। তো সে হোক, সে বুঝবে না, সে এক কাটটা হয়ে রয়েছে, সে এখন কিছুতেই উঠবে না। আসল কথাটা হচ্ছে রাগ হয়েছে, খাবারগুলো এখন একটু অল্প তেলে অল্প ঝালে অল্প মশলায় হচ্ছে, তো একটু রগরগে স্পাইসি খাবার এখন মানে একেবারেই প্রায় হচ্ছে না, সেই জন্য তার রাগ হয়েছে। এই রকম রান্না, এই রকম মিক্স ভেজ, হ্যাঁ আমার পরীক্ষা এখনও এতগুলো দিন বাকি আছে। আমি বলেছি বাবু দেখ পরীক্ষার সময় কোনোভাবে পেট খারাপ করা যাবে না, আমি কি এতগুলো দিন এরকম সাদা সাদা খেয়ে যাব? আমি বললাম তাই যাবি, ধরে নে তোর এখন শরীর ভালো নেই, অসুস্থ।
তো যাই হোক, ওইসব নিয়ে একটু কথা কাটাকাটি। তো প্রথমেই এলাম হাইজিন কেয়ারে, অনেকগুলো শাড়ি ছিল যেগুলোকে দিতে হবে আমার ফলস পিকো করতে, সেগুলো ব্লাউজ টাউজগুলো কাটা হলো। ব্লাউজ পিস যে আমার কত রয়ে গেছে, কত জমে গেছে, ধীরে সুস্থে সব ব্লাউজ পিসগুলোকে দিতে হবে দোকানে, মানে টেলারের কাছে। তো পাপাদের শাড়িটাতে ব্লাউজ নেই, সেটা বাঁচোয়া, ভাগ্যিস ওটা বানাতে হবে না, একটা ভালো দেখে একটা কিছু কিনে নিলেই হবে। তো তারপরে একটু ফল কিনে নিলাম, তারপর মুদির দোকানে গেলাম, কিন্তু সবটুকু আজকে কেনা গেল না, এখন এই মুহূর্তে কেনা গেল না। এত কিছুর মাঝখানে ডিমটা কেনা গেল না, ভঙ্গুর জিনিস ভেঙে যাবে সেই জন্য। তাছাড়া ব্যাগও এনেছি একটা, দেখি সন্ধেবেলায় আর একবার হয়তো বা একটু বেরোতে পারি।
আজকে আমার দুবার করে বেরোনোর দরকার ছিল, কারণ ডিমটা বলুন আরও টুকিটাকি কিছু জিনিস আছে যেগুলো আমি একবারে আনতে পারছিলাম না। মূলত ডিমটার জন্যই আমি দ্বিতীয়বার করে বেরোতাম, ভঙ্গুর জিনিস তো এত জিনিসের মাঝখানে আনলে ভেঙে যেত, আর বাড়ির কাছেই যেহেতু যাওয়াই যায় সে ভেবে ঠিক আছে বাড়ি আসি একটুখানি খাবো, খিদে পেয়ে গেছিলো, নিজে খেলাম। খাওয়ার পর রাজ্যের ক্লান্তি, আজকে অনেক সকালবেলাতে উঠেছি, ভোরবেলায় উঠেছি ইনফ্যাক্ট। তো তারপরে তো ভেবেছি একটু শোবো, এই সাড়ে ছটা পৌনে সাতটার সময় আবার একটু বেরোবো। তারপর সেই ঘুম আমার ভেঙেছে হচ্ছে সাড়ে নটার সময় আমার শ্বশুরমশাই এসে আমাকে ডাকছেন, মা গো উঠবি, মা একটু উঠবি, আমি একটু বসবো। টুকুর ওই ছোটো খাটটায় ছড়িয়ে বসে পড়ছে, আমার শ্বশুরমশাই বসার জায়গা নেই, এই খাটটাতে বসবেন। তখন কটা বাজে, ওনাকে দেখে ভয় পেয়ে গেছি আমি, কটা বাজে? তখন বাজে সাড়ে নটা, আলপনা চলে গেছে। মানে হায় রে ভগবান, এত ঘোরা বিক্রি করে ঘুম। তবে ঘুমিয়ে খুব আরাম হচ্ছে এটা ঠিক, শরীরে ঘুমের প্রয়োজন ছিল সেটা মানছি, কিন্তু এই যে ঘুমখানা ঘুমুলুম, এরপরে আমি রাত্রি এগারোটার সময় কী করে আবার ঘুমাবো সেটাই ভাবছি। কিন্তু মনে হচ্ছে যে ঘুমাতে পারবো, কারণ এখনও মনে হচ্ছে একটু শুলে হয়। তো ইতিমধ্যে কয়েকটা ফোন এলো, কথা হলো, তারপর মায়ের সাথে এখনও ফোন করে কথা হয়নি, দিনের রাত্রিবেলার কোটাটা সেটা এখন সম্পূর্ণ করে এরপরে আমি স্মার্ট ওয়াচ পরে ঘরে যে তিন কিলোমিটার হাঁটা সেটা হাঁটবো।
তার আগে একটুখানি চা পান করে নিই। এখন আমার চা খাওয়া মানে লাল চা একেবারেই বর্জন করেছি, যখনই চা খাচ্ছি তখনই শুধুই সবুজ চা।
আজকে আমি আমার শোয়াটাকে এক ঘন্টা পিছিয়ে দিয়েছি, অ্যালার্মটাকে সেট করেছি বারোটায়। তার আগে বারোটার সময় শুলেও আমার মনে হচ্ছে না খুব একটা ঘুম আমার আসবে। গ্রিন টিটা খেলাম, খেয়ে পরে ঘুমটা কোথাও একটা পালিয়ে গেল, ওটা না খেলে হয়তো বা থাকতো। তো যাই হোক ঠিক আছে, এখন হাঁটতে শুরু করেছি, কিন্তু যখনই এই ঘর থেকে বেরোচ্ছি সাথে সাথে না কি ঠান্ডা লাগছে, এই যে হুট করে এসি থেকে বেরোলে হঠাৎ করে যেমন খুব গরম লাগে, ওই ঘরটা ব্লোয়ার চলছে, যার ফলে ঠান্ডাটাও লাগছে ষোলো আনা। কিন্তু যেহেতু হাঁটাটা শুরু করে দিয়েছি স্মার্ট ওয়াচ পরে, সেহেতু এখন আর থামতে চাই না, একবারে যা হবে হেঁটে নিয়ে তারপর। এরপরে এখনও পর্যন্ত এই যে রান্নাঘরে সামান্য একটু কাজই বাকি আছে, মাঝামাঝি আজকে আর করছি না আমি। হুম, কালকে উঠে সকালবেলা উঠে যা হোক তা হোক দেখা যাবে কী করা যায়। আপাতত আমি এখন হাইটা লই।
ভেবেছিলাম শুধু রান্নাঘরটুকু ওই জিনিসপত্রগুলোকে গুটিয়ে রাখি, তারপর দেখলাম বেশি বাসন নেই, এই যে একটুখানি, তো এইটুকুর জন্য আর বদনাম। আর সকালবেলায় উঠে না অনেক বাসন হয়ে যায়, মিনামাসির বয়স হয়েছে আর আজকে যা ঠান্ডা পড়েছে তাতে কষ্ট হয়, তাহলে আমি এই কটা বাসন মেজেই নিই। একটা প্রসঙ্গে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এপি ব্লগ ওদেরকে কন্ট্রিবিউট করা আমাদের হয়ে গেছে। আমার হাজব্যান্ড ইয়ে থেকেই করেছে, আবার জোরে জোরে কথা বলছে, বেশ পড়ছে, দরজাটা খোলা, ওর ইয়ে থেকে ওই অ্যাকাউন্টে ইয়ে হয়েছে, আমি জিপে ফোনপে করিনি, তা আমার যেটা অ্যামাউন্ট সেটা ওকে আমি আমার হাজব্যান্ডকে আমি ইয়ে পাঠিয়ে দিয়েছিলাম, জিপে করে দিয়েছিলাম, ও নিজের কিছু তাতে অ্যাড করে আমারটা দিয়ে আমার শ্বশুরমশাইয়ের জন্যেও, মানে শ্বশুরমশাইও ইয়ে করেছেন, কন্ট্রিবিউট করেছেন, সেটা দিয়ে বুম্বাদা দিয়ে দিয়েছে। শ্বশুরমশাইও ছেলেকে জিপেই করে দিয়েছেন। না, আমি এবং বাবা বুম্বাদাকে জিপে করে দিয়েছি, বুম্বাদা একবারে বুম্বাদার অ্যাকাউন্ট থেকে যেটুকু কন্ট্রিবিউট করার সেটুকু করে দিয়েছে। এছাড়াও আমার মাও করেছে, মাকেও বলেছিলাম, দিদি করেছে। মা যেটা করেছেন মাকে বলেছিলাম যে তুমি তেমন হলে পরে আমাদের দিয়ে দিও, আমি তোমার হয়ে বুম্বাদাকে তো পাঠাচ্ছি, ওই জিপে করে দিচ্ছি, তো তোমারটাও দিয়ে দিচ্ছি। মা বললো যে না, দানের টাকা বাকি রাখতে নেই। একজনকে মা ডেকেছিলেন আর কি, মা তো এগুলো একা একা নিজে হ্যান্ডেল করতে পারেন না, আমার জিপে টিপে এসব কিছু নেইও, মা পারে, আমার শ্বশুরমশাই সব ব্যাপারে খুব স্মার্ট, কিন্তু মা পারেন না। তা ওই সন্ধেবেলাতে মার কাছে নাকি একজন এসেছিলেন, একটু আগে জানতে পারলাম যে মার কাছে একজন এসেছিলেন, মায়ের এক ছাত্র, সে নিজেও কিছু কন্ট্রিবিউট করেছে, প্লাস মায়ের হয়ে সে তার অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্ট নম্বরে পাঠিয়ে দিয়েছে, মা তাকে ইনস্ট্যান্ট ক্যাশ দিয়ে দিয়েছে। এই হলো ব্যাপার। তাছাড়াও আমাদের দিক থেকে আমার চারজন কাজিন এবং বুম্বাদার দিক থেকে এক দুই তিন, বুম্বাদার দিক থেকেও চারজন, আর একজন দেবে কালকে, একটু রাত হয়ে গেছে বলতে সেরকম। তো যাই হোক, যেটুকু আমার পক্ষে সম্ভব আমি সেটুকু করেছি। সুপ্রভাত বন্ধুরা, কালকে ব্লগটা রেন্ট করা হয়নি, কালকে এটা ওটা সেটা, তারপর হাজব্যান্ডের সাথে কথাবার্তা হলো, তারপর মায়ের সাথে আর একবার একটু ফোন করলাম, তো এসবগুলো করে টোরে আর কালকে ইয়ে করা হয়নি, শেষ করা হয়নি কথা, মানে ব্লগটা। তো ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার না, অনেক রাত যখন শুয়ে পড়লাম তখন মনে হলো যে ব্লগটা বোধহয় আজকে এন্ড হয়নি, ঠিক আছে এটা তো এখন বেশ কয়েকবারই হয়েছে আমার সাথে, পরের দিন আমি ব্লগ এন্ড করেছি। তো আপাতত এই মুহূর্তে আমি একটু নিচে যাই, আমার একটু লেবু তুলতে হবে, লেবু জল খাওয়ার জন্য যে লেবুটা সেটা একেবারেই বাড়ন্ত হয়ে গেছে। কালকে বলেছিলাম আলপনাদিকে যে নিচে লেবু আছে কিনা, তো আলপনাদি বলেছিল নিচে একটা লেবু আছে, প্রায় শুকিয়ে গেছে, গাছে লেবু আছে, কাল পর্যন্ত লেবু স্টক ছিল, ঠিক আছে গাছ থেকে নিয়ে আসি। এখানে তো টমেটো গাছের বাহার গো, দারুণ, খুঁজতে হবে। আরে বাপ রে বাপ, টোপা টোপা লেবু হয়ে আছে, দেখা যাচ্ছে এখান থেকে। এই যে হ্যাঁ, আরও অনেকগুলোই আছে। এখানে একটা পুচকি আছে যেটা খাওয়া যাবে না। ওই একটা আছে, আর একটা কোথায় যেন দেখলাম, ওই আর একখানা আছে, আরও দুটো আছে। ব্লগে আনা মুশকিল। হ্যাঁ বলো। হ্যাঁ দেখতে পেয়েছি, তুলতেই যাচ্ছি। পাতা ঝরে গেছে কিন্তু লেবু ঠিকই আছে। হ্যাঁ এই যে একখানা, এই যে আর একটা, আর একটা যেন কোথায় দেখলাম, একটু দূর থেকে দেখতে পেলাম, আবার কাছে এসে ব্যাটা হারিয়ে গেল। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। দারুণ, আবার অনেক ফুল এসছে, অনেক ফুল এসছে। ভেতরে ভেতরে আরো অনেকগুলোই পাওয়া যাবে লেবু। আপাতত এই একটা দিয়েই আমার চলে যাবে, আমার পা ধুয়ে যাই। সকালবেলা উঠে দুটো ডিটক্স ড্রিঙ্ক নেওয়া হয়, একটা হচ্ছে ওই লেবুর জল, আর একটা যে কোনো একটা, কোনো দিন মৌরি, কোনো দিনও জোয়ান ভেজানো জল, আজকে হচ্ছে জিরে ভেজানো জল। মেথি ভেজানো জলটা বেশ সাত আট দিন হলো খাওয়া হচ্ছে না, ওটা হঠাৎ মনে পড়লো। আবার কোনো কোনো দিন যেটা হয় যে এই ভেজানো জল না করে একটা একসাথে মিশিয়ে রেখেছি, চূর্ণ করে রেখেছি, সেটাও গুলিয়ে খাওয়া হয়। তো আজকে এই জিরে ভেজানো জল যেটা একটু বাদে ফুটিয়ে নিলাম আর কি, সারা রাতই ভেজানো ছিল, তারপর সকালবেলা একটু একটুখানি ফুটিয়ে চায়ের মতো করে, দেখতে চা চাই মনে হচ্ছে, কিন্তু আসলে এটা জিরে ভেজানো জল। তো আরেকটু পরিমাণে বেশি হলে হতো, কিন্তু ভেজানোটা কম হয়ে গেছে। ঠিক আছে, জিরেটা পরিমাণটা কম হয়ে গেছে কালকে। তো ঠিক আছে, কি আর করা যাবে, হয়ে যাক, এটাই খেয়ে নিই, তারপরে প্রাত্যহিক রোজ নামচা সেটা শুরু হবে। মাঝখানের সময়ে সকালবেলায় উঠে বড় এক গ্লাস গরম জল খেয়েছি, খেয়ে অনেকক্ষণ এদিক ওদিক করেছি, ওয়াশরুম গেছি, সব করে তারপরে ওই লেবু জল, তারপরে এই জিরে জল, মাঝখানে লেবু জল আর জিরে জলের মাঝখানে থাইরয়েডের ওষুধও খেয়েছি। তো এখন এই আজকের দিনের ব্লগটাকে আমি এখানেই শেষ করি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বাই বাই। হাতে জিনিসপত্র তাই আর টাটাটা হাতে করতে পারছি না, মুখেই বলছি টাটা।